এই জন্য আল্লাহ পাকে শুকুর আদায় করতে হবে প্রত্যেকে বাড়িতে গিয়ে যারা এশান নামাজ পড়েন নামাজ পড়বেন এবং দুই দুই ডাকা শুক্রিয়া নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ আগামীকালকে জেলা অফিসে আমাকে যেতে হবে এই জন্য হয়তো শুক্রবার আমরা পরামর্শ করে ইনশাআল্লাহ আপনারা আনন্দ ঘোষণ করতে পারবেন এখন রাত্রি গিয়ে বিশ্রাম করেন সারাদিন পরিশ্রম করছেন আমি সবার জন্য দোয়া করি আমার জন্য দোয়া আমরা কর আমাদেরকে বাস করে আল্লাহ আন্নায়ের বিরুদ্ধে আমাদেরকে যে মজবুত থাকার চাই্লাহ গোটা দেশবাসীকে গুরু দুর্নীতিমুক্ত একটা উপজেলা উপহার দেওয়ার কৌশল